জানি না কি করে তুমি এসে হৃদয়ে
অসাধারণ গানের মাধ্যমে বরবাদের হাইপ বাড়িয়ে দিয়েছেন মেগাস্টার শাকিব খান।
খুলে দিলে সব জানালা তোমারই উষ্ণ হাতে।
এবারের ঈদের অন্যতম সিনেমা হচ্ছে শাকিব খান অভিনীত BORBAAD চলচ্চিত্রটি মাত্রই মুক্তি পেয়েছে এবং মুক্তির সাথে সাথেই মুহূর্তেই ভাইরাল শাকিব খান এবং ইধিকা পালের নতুন গান দ্বিধা।
কাটে রাত যায় দিন অপেক্ষায়, দরজা খোলা মনের,
দ্বিধা শিরোনামের এই গানটাকে কেন্দ্র করে সাকিবিয়ানদের মধ্যে উৎসবমুখর একটি পরিবেশ আমরা দেখতে পাচ্ছি।
কোন সাগরে মন ডুবে যায়, তীরের দেখা পাবে কি হৃদয়।
শাকিব খান এবং ইধিকা পালের কেমিস্ট্রি দুর্দান্ত ছিল। প্রত্যেকটা ক্ষণে ক্ষণে তাদের আবেগঘন কথাবার্তা এবং প্রত্যেকটা লোকেশন থেকে শুরু করে তাদের কস্টিউম থেকে শুরু করে এই গানটি তছনছ লেভেলের একটা এনভায়রনমেন্ট সৃষ্টি করেছেন।
কখনো রোদ তুমি, কখনো জোছনা,
এবারে ঈদে রোমান্টিক গানের মধ্যে এই গানটি সবচেয়ে বেশি যে এগিয়ে থাকবে এমনটাই কিন্তু দাবি করছে নেটিজেনরা।
তুমি ভালোবাসো নাকি তুমি ভালোবাসো না।
অনেকেই বলছেন শাকিব খানকে একেবারে ডিফারেন্টভাবে প্রেজেন্টেশন করেছে এই BORBAAD চলচ্চিত্রের এই রোমান্টিক গানকে কেন্দ্র করে।
দ্বিধা ভুলে আসবে তুমি কবে,
বলা হয়েছিল অন্য অন্য গানের তুলনায় শাকিব খানের BORBAAD সিনেমার এই গানটি অন্য ধাঁচের হতে যাচ্ছে, আর সেজন্যই PRITOM HASAN এই গানকে কেন্দ্র করে যে ধরনের টিউন করেছে প্রত্যেকটা টিউন কিন্তু দর্শক মহলে প্রশংসা কুড়াচ্ছে।
ধরবে দুটি হাত সব অতীত মুছে যাবে।
এছাড়াও শাকিব খানের বেশ কয়েকটা সিন এবং ইধিকা পালের বেশ কয়েকটা সিন মুহূর্তের মধ্যেই আলোচনার সৃষ্টি করছে। অনেকেই তো বলছেন যে বরবাদের হাইপ নয়, BORBAAD চলচ্চিত্রের ইতিহাস তৈরি করার জন্য এই গানটি তৈরি করা হয়েছে।
আশা নিয়ে বেঁচে রব দিন শেষে,
এখন দ্বিধা শিরোনামের বরবাদের প্রথম রোমান্টিক গানটি মুহূর্তেই আলোচনার মধ্যে দুই বাংলা থেকে কিন্তু প্রশংসা কুড়াচ্ছে।
সব সুখেরই ঠিকানা হবে আমাদের ঘরে।
তাই আপনাদের কাছে একটি প্রশ্ন রাখতে চাই, BORBAAD চলচ্চিত্রের প্রত্যেকটা কন্টেন্ট যে পরিমাণ হাইপে উঠছে, মনে হচ্ছে BORBAAD চলচ্চিত্রর এই গানটি আরও প্রায় 10 ধাপ এগিয়ে নিতে পারে।
কাটে রাত যায় দিন অপেক্ষায়, দরজা খোলা মনে,
আগামী 10 দিনের ভিতর যদি বরবাদের কোনো ধরনের আপডেট যদি নাও দেয়, তাহলে এই গানকে কেন্দ্র করে বা এই গানকে পুঁজি করে BORBAAD টিম সামনের দিকে এগিয়ে যেতে পারে।
কোন সাগরে মন ডুবে যায়, তীরের দেখা পাবে কি হৃদয়?
তো সব কিছু মিলিয়ে আজকের এই গানটি কেমন ছিল এবং BORBAAD চলচ্চিত্রের নতুন এই এনভায়রনমেন্ট আমাদেরকে উপহার দেওয়ার জন্য BORBAAD টিমকে আপনারা কি বলতে চান এবং গানটাকে কতটুকু এনজয় করেছেন সব কিছু ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।